আপনি যদি ভেবে থাকেন আপনি ঘরের জন্য একটি কম প্রাইসের মধ্যে কাঠ বানাবেন, তাহলে এই ভিডিওটি আজকে আপনি আজকে যে ডিজাইনগুলি আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওতেই থাকবে কম দামি প্রাইস। ডিজাইনগুলি দেখতে অসাধারণ, আপনাদের চোখে লাগার মতন একটি ডিজাইন আজকে আপনাদেরকে আমি ফুল ভিডিওতে দেখিয়ে যাচ্ছি। আশা করি আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। কেন আজকে যার সামর্থ্য নেই বেশি টাকা দিয়ে একটি ঘরের জন্য খাট বানাবে, তার জন্যই আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটাতেই থাকছে আজকে ইংলিশ কাঠ আর সেমি বক্স কাঠ। কিছু কিছু কাঠের কালেকশন এই ভিডিওতে আছে, যেমন ফুল বক্স কাঠ, কিন্তু প্রাইস একদম সীমিত। আর রাজকীয় কাঠের ডিজাইনও কোডটি দিয়ে দিলাম, এই ভিডিওতেই দেখতে পারবেন। কিন্তু বেশিরভাগ এই ভিডিওতে কম দামি প্রাইসের মধ্যে এই কাঠগুলি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সম্পূর্ণ কাঠগুলি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই দেখেন, যে কাঠটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই কাঠটি কম দামি প্রাইসের মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন, একদম অল্প বাজেটের মধ্যে। আপনাদের অনেক শখ একটি কাঠের জন্য, কিন্তু আমি বলবো এই ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা রাখেন যে কাঠটি পছন্দ হয়। অনেকের আবার প্রশ্ন থাকতে পারে কম দামি কাঠ হতে পারে, গুনে পোকা ধরে নাকি? এই কাঠের মধ্যে বিশ পঁচিশ বছরে গুনে পোকা ধরবে না আশা করি। এই কাঠগুলি বানানো হয়েছে একদম চিটাগাং সেগুন কাঠ দিয়ে। চিটাগাং সেগুন কাঠ যদিও ফল থাকে, বিশ পঁচিশ বছরে কখনো গুনে খাবে না আপনার এই কাঠ। গ্যারান্টিযোগ্য কাঠই আজকে আপনাদেরকে নর্মালের মধ্যে আমি তুলে ধরলাম আপনাদের সামনে। অনেকে টাকার জন্য কাঠ ক্রয় করতে পারেন না, এই হিসাব করে আমি এইটা ভেবে আমি ভালো একটি কাঠ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। একটি লাইক দিয়ে দেবেন ভিডিওটাতে। আজকে অনেকগুলি কার্ডই আমি দেখাচ্ছি, কিন্তু সব কার্ডের প্রাইস আমি বলতে পারলাম না। আপনাদের যদি প্রাইস সম্পর্কে যদি জানতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমার সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন, আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে জানিয়ে দেব। আশা করি আমার কথাগুলি বুঝতে পারলেন। কার্ডের প্রাইস যদি দশ হাজার টাকা হয়, তার চেয়ে কমে যদি আপনি বানাতে চান, তারপর ওই ভিডিওটা আপনার জন্য আকাশমণি কাঠ দিয়ে বানাতে পারেন, মেহগনি কাঠ দিয়ে বানাতে পারেন, প্রাইস আরও কমে যাবে। আপনাদের জন্যই ভাই আজকের ভিডিওটি। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আপনারা এই ভিডিওটি কখনো মিস করবেন না। কাঠ সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার ইচ্ছা মনে করেন আপনাদের অথবা জানতে চান, তাহলে কমেন্ট করবেন। আর ভিডিওটি অন্যজনদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শুধু ভিডিওটি একটি শেয়ার করে দেবেন। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যজনদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম এখানেই।